আগের বার তিরিশ কুইন্টাল করে নিচ্ছিল সর্বোচ্চ, এবারে দিচ্ছি পনেরো কুইন্টাল।
হুম তিরিশ কুইন্টাল পনেরো কুইন্টাল কি সমস্যা? এক মিনিট দাঁড়ান, আপনি কথা বলতে চান? আপনি তো সংবাদ মাধ্যম আমরা।
আপনারা দেখছেন Banglar Awaaz.
এবারে চাষিদের কাছ থেকে মাথাপিছু মাত্র পনেরো কুইন্টাল ধান ক্রয় করছে রাজ্য সরকার। এটা শুনেই মাঝারি কৃষকেরা খুব চিন্তিত। বাকি ধান কোথায় বিক্রি করব বলছে চাষিরা। বিষয়টি হলো, সরকারিভাবে ধান ক্রয় কেন্দ্রগুলিতে মাত্র পনেরো কুইন্টাল ধান ক্রয় করছে। এটা চাষিরা খুব ক্ষিপ্ত। তারা বলছে, বিগত বছর কৃষক পিছু তিরিশ কুইন্টাল করে ধান ক্রয় করেছিল রাজ্য সরকার, এবারে সেটা পনেরো কুইন্টাল কেন করা হলো? কৃষক কি বলছে শুনুন।
কি বল?
এবছর পনেরো কুইন্টাল করে দিয়ে যাচ্ছে, এবার বাকি ধান নিয়ে কোথায় যাবো আমরা? যারা চাষি আমার চার বিঘা পাঁচ বিঘা করে চাষ করেছে, ধরুন ভাগে চাষ হোক যাই হোক, তা আগের বার তিরিশ কুইন্টাল করে নিচ্ছিল সর্বোচ্চ, এবারে দিচ্ছি পনেরো কুইন্টাল।
হুম হুম
পরিমাণটা দেখেননি সেখানে?
সিস্টেম সিস্টেমও দেখাচ্ছে পনেরো কুইন্টাল, হ্যাঁ, কিন্তু বাকি আমরা ধান নিয়ে কী করতে হবে? সে ধান নিয়ে চার মাস ছ মাস করে বসে থাকবে? তা বাদ দে, পনেরো কুইন্টাল দেওয়ার পরে যেটুকু অতিরিক্ত থাকবে আবার পনেরোদেরকে দিতে হবে।
কথাটা বললাম,
আমার চাষিদের চাষিদের লাভটা কি?
সরকারি ধান ক্রয় কেন্দ্রে যারা ছিলেন প্রথমে Banglar Awaaz news চ্যানেলের ক্যামেরার বন্ধ করতে বলেন, তারপর চেপে ধরতে গড়গড় করে বলতে শুরু করলেন, কৃষক বন্ধু প্রকল্পে যার যেরকম জমির পরিমাণ লেখা আছে আমরা সেইভাবেই তার কাছ থেকে ধান ক্রয় করব। অফিসার বলেন, বড় কৃষকদের কাছ থেকে আমরা ম্যাক্সিমাম নব্বই কুইন্টাল ধান কিনতে পারি, তবে তার কিছু প্রসেস বা শর্ত আছে। সরকারি ধান ক্রয় কেন্দ্রের বাবু কি বলছেন?
অর্ডারটা হচ্ছে প্রত্যেকটা ফার্মার মিনিমাম পনেরো কুইন্টাল ধান দিতে পারে, আর যাদের তারা ম্যাক্সিমাম নব্বই কুইন্টাল ধান দিতে পারবে।
যাদের জমি বেশি আছে নব্বই কুইন্টাল, তার জন্য কি করতে হবে তাদেরকে?
তার জন্য কি কৃষক বন্ধুদের যতটা জমি অ্যাড আছে সেইটা দেখে মেশিন যতটা দেখাচ্ছে আমাদের ততটাই বলছি আমরা।
আচ্ছা।
এই মেশিনে আমরা পরিমাণটা দেখতে পাই, এই মেশিনের পরিমাণটা দেখতে পাই, যতটাই দেখতে পাই আমরা ততটাই ফার্মারের কাছে সে ধানটা নেওয়ার ব্যবস্থা করি।
আচ্ছা, তার মানে বড় চাষিদের জন্য নব্বই কুইন্টাল পর্যন্ত প্রসেস রয়েছে।
ওইখানে আছে একটা ব্যানার, একটু কাইন্ডলি দেখেন যদি খুব ভালো হয়।
আচ্ছা ঠিক আছে।
Part by.
এখন প্রথম দফায় সব চাষিকে সুযোগ দেওয়ার জন্য ওই জন্য পনেরো কুইন্টাল করে করা হয়েছে।
হুম আচ্ছা
এবার সমস্ত চাষি যদি আসে ওদের একবার করে ধানটা নেওয়া হবে।
আচ্ছা
নেওয়ার পরে এবারে চাষি যদি না আসে তখন হচ্ছে আবার দ্বিতীয়বারে আবার
হুম মানে এখন উপস্থিত পনেরো কুইন্টাল করে নেওয়া হচ্ছে।
হ্যাঁ পনেরো কুইন্টাল নেওয়া হয়।
আর ধানের দামটা কত আছে?
ওইটা হচ্ছে তেইশশো উননব্বই টাকা।
তেইশশো।
ঘাটাল থেকে নকিবুল ইসলামের রিপোর্ট, আপনারা দেখছেন বাংলার।